Good afternoon madam. Madam নমস্কার ম্যাডাম।
তোমার ওখানে যে গতিতে কাজ তুমি শুরু করেছিলে,
Right ma'am.
হঠাৎ এমন কি হলো যে বালি সবচেয়ে বেশি পাচার ওখানে হচ্ছে?
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই কড়া ব্যবস্থা নিল বীরভূম জেলা প্রশাসন। বীরভূম জেলাশাসক বিধান রায়ের নেতৃত্বে বৃহস্পতিবার রাত্রেই বড়সড় অভিযান চলল নানুর এলাকায়।
সাদা ওরা কী করে গেল? কোন সাইডে?
বিশেষ করে অজয় নদী সংলগ্ন এলাকাতে যেভাবে অবৈধভাবে বালি উঠছে দীর্ঘদিন ধরে, তা খবর ছিল প্রশাসনের কাছে। বোলপুর থানার পুলিশ এবং নানুর থানার পুলিশ সহযোগিতা করে প্রচুর ডাম্পার সহ বেশ কয়েকটি বালি উত্তোলনের যন্ত্রাংশ রিকভারি করেছে। এখনও পর্যন্ত জেলাশাসকের তরফ থেকে জানা গেছে, এই বালি উত্তোলনের যে যন্ত্রাংশ সেগুলি আটক করা হয়েছে। আগামী দিনেও এই ধরনের ধরপাকড় চলবে। যদিও বেআইনিভাবে সমস্ত বালিঘাট বন্ধ নির্দেশ দিয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বীরভূম জেলার ক্ষেত্রে।
আর এটা ভিশনের লোকেশন দেখাচ্ছে। নাইট,
তারপর থেকেই নড়েচড়ে বসেছে বীরভূম জেলা প্রশাসন।
ওই তোমার ক্যামেরা যেখানে আছে, ক্যামেরা ওখানে অপশানে দেখবে নাইট ভিশন বলে একটা আছে, আছে তো?
হ্যাঁ, নাইট ভিশন দেখাচ্ছে। হ্যাঁ, এই তো
ওই তো, ভালো করে করো, সব লোকেশন দিয়ে করো। গাড়ি নাম্বার ফ্ল্যাশ।
লোকেশন দিয়ে, এই তো, এটা তো লোকেশন নেই।
হ্যাঁ, জিপিএস লোকেশন অন করো।
না, আমার এটাতে আবার জিপিএস লোকেশন নেই।
একটা স্যার একটা স্যার অ্যাপ নামাতে হবে স্যার।
না, সেই অ্যাপটা আমার এটার মধ্যে নেই, এটা পার্সোনাল ফোনে নাইট ভিশনটা আছে।
আমি বলে দিচ্ছি G P S map camera Google Play.
হ্যাঁ হ্যাঁ, না সেটা আমার অন্য ফোনে অফিস।
শর্টে
এটাতে তিনটে পাচ্ছি।
চলো চলো,
ওকে, কোঅর্ডিনেট দিয়ে চলে যাচ্ছি।
এখানে তো কোনো ইয়ে নেই, কোনো বোর্ড ফোর্ড নাই।
না স্যার, বোর্ড কিছু নেই এখানে, পুরো ইলিগেল তো, এরা বোর্ডের কিছু নেই, এরা নিজেদের চালিয়ে দিয়েছে।
বলতে করবে
এই এখানে টর্চটা মারো তো,
ট্রান্সিয়াস
ছেড়ে দাও, ঠিক আছে।
পেয়েছো?
হ্যাঁ, ফাঁটা টর্চ মারো কেউ।
হয়েছে।
করার নেই, টুপি মাফলা সব আছে, টুপি মাফলা সব আছে। আমার সঙ্গে বিশ্বজিৎ আছে, বিশ্বজিৎ সাহেব আছে, বিশ্বজিৎ সব আছে। ও আছে, পয়েন্টে আছে। তুমি ডিনার করে নাও, আমি যাবো দুটোর মধ্যে পৌঁছে। দেখি
আচ্ছা, হয়েছে না।
এখানে হবে না। ভিডিও হলো, ভিডিও হলো, নাইট ভিশন থাকবেই।
তো ভিডিওতেই স্যার এক্সপোজারকে ইনক্রিজ করে করতে হবে।
হুম, এটা ভিডিও আছে না?
এটা ভিডিও স্যার।
কোনো অপশান আছে? নিশ্চয়ই থাকবে কোনো। এই তো নাইট, কি মোর লাইট রিকোয়ার,
লাইট স্যার, এটা
এই তো দেখি
লাইট স্যার বাড়ছে স্যার।
দেখি দেখো।
লাইট দেখাচ্ছে।
লাইট।